অসংখ্য মানুষের অনুরোধে আজকের ভিডিওতে আপনাদেরকে শেখাবো নিশি মোহিনী সাধনা। নিশি মোহিনী সাধনা করে যদি আপনি সফলতা পান তাহলে এর থেকে আপনি যে উপকারগুলো পাবেন সেগুলো হলো, আপনার গায়ে অসুরের মতন শক্তি আপনি পেয়ে যাবেন। তার সাথে সাথে আপনার বিবাহিত জীবনে আপনার শারীরিক সক্ষমতাও প্রচুর পরিমাণে বেড়ে যাবে। তাছাড়াও আপনি যার চোখের সঙ্গে নিজের চোখ একবার মিলিয়ে তাকে যা আদেশ করবেন উনি দু ঘন্টা অবধি আপনার দেওয়া আদেশ অক্ষরে অক্ষরে পালন করতে বাধ্য থাকবে। আপনার যদি মনে হয় আবার তাকে আপনার কন্ট্রোলে নিতে হবে, তাহলে তার চোখের সঙ্গে আপনার চোখ আবার একবার মিলানোর পর তাকে আদেশ দিলে উনি আবার দু ঘন্টা অবধি আপনার নির্দেশ অনুসারে কাজ করতে বাধ্য হবে। এক কথায় দু ঘন্টার জন্য উনি সম্পূর্ণরূপে আপনার বশীভূত হয়ে যাবে। সর্বপ্রথম তো বলি, সাধনা শেখানোটা ভিডিওর মাধ্যমে অতটা সহজ নয়, কারণ সাধনার যে নিয়মগুলো সেগুলো গুরুর কাছে থেকে আপনাকে সঠিকভাবে শিখতে হবে। তা না হলে যদি কোনো একটা জায়গায় সাধনা করতে ভুল হয়, আপনি সাধনা থেকে যতটা উপকৃত হবেন তার দশ গুণ আপনার ক্ষতি হতে পারে, এমনকি আপনার প্রাণ পর্যন্ত যেতে পারে। তাই বেছে বেছে খুব সহজ সরল যেই সাধনা আছে সেগুলোর মধ্যে একটা সাধনা আজকে আপনাদের সামনে তুলে ধরা হলো। ভিডিও শুরুতে আপনারা একটা মন্ত্র দেখতে পেয়েছেন বা দেখতে পাচ্ছেন। প্রথমে এই মন্ত্রটাকে ভালো করে মুখস্থ করতে হবে। আর একটা কথা, সাধনা করতে যাওয়ার আগে মন্ত্র দিয়ে নিজের দেহ বন্ধন করে নেবেন। দুটো তিনটে মন্ত্র দিয়ে নিজের দেহ বন্ধন করে নেবেন। মন্ত্র দিয়ে কিভাবে নিজের দেহ বন্ধন করবেন তার ভিডিও অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনি ভিডিওগুলো দেখে নিজের দেহ বন্ধন করে নেবেন। বন্ধুরা, ভিডিওটা আগে নেবার আগেই প্রতিবারের মতন এবারও আপনাদেরকে মনে করিয়ে দিই, এখনও যারা ইচ্ছা পূরণ চ্যানেল এবং বাঙ্গালকা কালা জাদু এই চ্যানেল দুটোকে সাবস্ক্রাইব করেননি, যত তাড়াতাড়ি সম্ভব চ্যানেল দুটোকে সাবস্ক্রাইব করে নিন, কারণ খুব তাড়াতাড়ি লটারির মাধ্যমে এক একটা চ্যানেল থেকে দুইশো জন সাবস্ক্রাইবারকে কামরূপ কামাখ্যার আসল কাপড়ের টুকরা সম্পূর্ণ বিনামূল্যে প্রদান করা হবে এবং সেই কাপড়ের টুকরার মাধ্যমে খুব সহজ সরলভাবে বশীকরণ, ব্যবসা এবং চাকরিতে উন্নতি করার কাজ খুব পাওয়ারফুলভাবে কিভাবে করবেন সেগুলোও সাথে শিখিয়ে দেওয়া হবে। ভিডিওতে দেওয়া মন্ত্রটাকে আগে ভালো করে মুখস্থ করে নিয়ে যে কোনো শুক্রবার রাত্রি বারোটার পর অর্থাৎ শনিবার নির্জন কোনো স্থানে বড় কোনো শ্যাওড়া গাছ থাকলে সেই গাছের নিচে উলঙ্গ হয়ে, অর্থাৎ শরীরে যেন কোনো মাদুলি, তাবিজ, কবচ, আংটি, কোনো বস্ত্র না থাকে, সেই অবস্থায় একটা মাটির ঘটে নিজের পেচ্ছাপ করে ওই ঘটের পেচ্ছাপে একটা গোটা কাঁচা মুরগির ডিম রেখে ওই গাছের নিচে মাটিতে বসে চোখ বন্ধ করে মনে মনে এই মন্ত্রটাকে দুই হাজার একশো বার পাঠ করে মাটির ঘরটা পেচ্ছাপ এবং ডিম শুদ্ধ শেওড়া গাছে জোরে ছুঁড়ে ভেঙে পিছন দিকে না তাকিয়ে বাড়ি চলে যাবেন। মন্ত্র গোনার জন্য রুদ্রাক্ষের মালা চাইলে আপনারা ব্যবহার করতে পারেন। এই একই নিয়মে লাগাতার একুশ দিন এই কাজটা করার পর বাইশ দিনের দিন রাত্রে নিজে ঘরে একা শোবেন। গভীর রাত্রে স্বপ্নে নিশি মোহিনী আপনার সাথে দেখা করবে এবং আপনাকে বিভিন্ন রকম দিক থেকে সাহায্য করার প্রতিশ্রুতি দিয়ে উনি চলে যাবেন। আর যদি দেখেন বাইশ দিনের দিন রাত্রে নিশি মোহিনী কোনো রকম স্বপ্ন আপনাকে দেখায়নি বা আপনি কোনো রকম নিশি মোহিনীর স্বপ্ন দেখেননি, তাহলে আপনি বুঝে যাবেন এই সাধনাটা করার সময় কোনো না কোনো স্থানে আপনার ভুল হয়েছে, যার জন্য এর থেকে আপনি কোনো রকম ফল পাননি। তবে আপনি চাইলে আবার নতুন করে এই সাধনা পূরণ করার চেষ্টা করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওর কোনো অংশ যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় অথবা আপনাদের যদি আরও অন্য কোনো ব্যক্তিগত সমস্যা থেকে থাকে, সেই সমস্যার সমাধান পেতে ভিডিওতে দেওয়া আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার সমস্যাটা সংক্ষেপে জানাবেন। আমার যখন যেদিন সময় হবে আপনার সমস্যাটা শুনে নিয়ে অবশ্যই তার উত্তর আপনাকে দিয়ে দেবো। নমস্কার, জয় মা কামাখ্যা।